জী বাংলা ছেড়ে এবার স্টার জলসায় নায়ক। উড়ানে প্রতীকের পাশাপাশি দেখা যাবে টলিপাড়ার এই হ্যান্ডসাম অভিনেতাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শুরু হচ্ছে নতুন ধারাবাহিক স্টার জলসায়। 27শে মে থেকে আমরা দেখতে পারবো উড়ান। লিড রোলে অভিনয় করছেন প্রতীক সেন, নবাগত অভিনেত্রী রত্নপ্রিয়া। এরই মধ্যে বড় আপডেট এলো সামনে। এই ধারাবাহিকে দেখা যাবে আরেকজন হ্যান্ডসাম নায়ককে। এই জনপ্রিয় অভিনেতা দীর্ঘ 6 বছর পর স্টার জলসার সঙ্গে কাজ করছেন। এতদিন তাকে দেখা গিয়েছিল জি বাংলার বিভিন্ন ধারাবাহিকে। মিঠাই ধারাবাহিকের সুবাদে তিনি যথেষ্ট জনপ্রিয় হয়েছেন। তারপরে অবশ্য তাকে দেখা গিয়েছে আরও দুটি ধারাবাহিকে। আপনারা আন্দাজ নিশ্চয়ই করে ফেলেছেন, আমরা কথা বলছি অভিনেতা ধ্রুবজ্যোতি সরকারের। মিলির পর ছোট পর্দায় ফের দেখা যাবে ধ্রুবকে। সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, আমি প্রায় 6-7 বছর পর স্টার জলসায় কাজ করছি। শেষ অর্ধাঙ্গিনী করেছিলাম, খুব এক্সাইটেড। এখানে আমাকে বাড়ির বড় ছেলের চরিত্রে দেখা যাবে। এছাড়াও তিনি জানিয়েছেন, এই মুহূর্তেও দাঁড়িয়ে এইটুকুই বলতে পারবো, বড় ছেলে মায়ের খুব কাছের। সে সবসময় চেষ্টা করে বড় বলে তিন ভাইয়ের মধ্যে সবকিছু সে আগে পাবে। MBA করেছে, সবসময় ফিটফাট থাকতে ভালোবাসে। উচ্চ মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিন্তু শরীরের ভাষা দেখলে মনে হবে বিশাল বড় লোকের ছেলে, মানে ওই হাবভাবটা রয়েছে। ভাইয়ের মধ্যে একটা ভীষণ রকমের সম্পর্ক আছে, যেটা আস্তে আস্তে দর্শক দেখতে পারবেন। প্রতীকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে অভিনেতা জানিয়েছেন, একদম নতুন টিম। আগে একমাত্র অঞ্জনাদির সঙ্গে কাজ করেছি, টিমটা খুব ভালো। প্রতীকের সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে, দারুণ এনজয় করছি। মিঠাই সিরিয়ালে সমীর চরিত্রে আমরা তাকে দেখেছিলাম অভিনয় করতে। এই চরিত্রের পাশাপাশি পিলু ধারাবাহিকে নজর কেড়েছিলেন ইধিকার বিপরীতে অভিনেতা। তারপর তাকে দেখা গিয়েছিল মিলি ধারাবাহিকে সেকেন্ড লিডে অভিনয় করতে। এবার দেখবার উড়ান ধারাবাহিকে ধ্রুবর চরিত্রটি দর্শকদের মন কতটা জয় করতে পারে। 27শে মে থেকে শুরু হচ্ছে উড়ান। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।